কলকাতা যাওয়ার পরে ধার উদ্ধার করে ওখানকার গবর্nment এর সঙ্গে যোগাযোগ করে আমার পাসপোর্ট এরাইভাল সিল নিয়ে এক্সিটের পারমিশন নিয়ে তারপরে সেখান থেকে দেশের বাইরে আসতে সক্ষম হই আমার কাছে স্বপ্নের মতো মনে হয় মনে হয় যে মৃত্যুর ভিতর থেকে বেঁচে আসছি এবং প্রতিটা স্তরে মনে হয় যে আল্লাহ তার কুদরতি শক্তি দিয়ে আমাকে প্রতিটি জায়গায় অতিক্রম করিয়ে আনছেন আদ্র সংগঠনের সাধারণ সম্পাদক দীর্ঘদিন পরে আত্মপ্রকাশ করেছেন তার একটা খুব করুণ একটা গল্প বলেছেন আমরা শুনে খুবই চিন্তা সারা সবাই ভেবেছে যে ওই দিন কি ঘটতে পারত যেভাবে অসুস্থ মানুষ যেভাবে বেঁচে এসে এসেছে আপনার কেমন কোন গল্প আছে ভাই খুবই নির্মম ঘটনা আমি আমার ন্যাম ফ্লাটে থাকতাম তা তার আগের দিন রাতেও আমার সঙ্গে যোগাযোগ ছিল ঊর্ধ্বতন আমাদের সবার সঙ্গে আমার স্ত্রী বারবার বলছে যে ন্যাম ফ্ল্যাটে ছয় নম্বর ভবনে কেউ নাই শুধু আমরা ছাড়া আমি তাকে ধমক দিয়েছি আমার মেয়ে লন্ডনে ব্যারিস্টার সে আমাকে বারবার ফোন করে বলছে যে পরিস্থিতি ভালো না আপনি শুনে যান আমি আমার ওয়াইফকে ধমকাইয়ে টেলিভিশনটাকে বন্ধ করতে বলছি যেগুলো দেখলে ট্রমাটাইজ হব প্রধানমন্ত্রী যখন আসেন তখন নিশ্চয়ই তিনি ম্যানেজ করবেন বা তিনি অবশ্যই এটাকে একটা পর্যায়ে নেবেন রাত পর্যন্ত কিন্তু বারোটা আমি মধ্যে ছিলাম আমি যোগাযোগের বাসার থেকে বের হইনি পরে জানলাম ওই নম্বর ভবনে একমাত্র আমি ছাড়া আর কেউ নাই সবাই চলে গেছে সকালবেলা যখন মেসেজ পাচ্ছি যে অবস্থা খুবই বিপন্ন তখন ন্যাম সামনে ম বসে গেছে ন্যাম কে কেয়ার আমাকে বলতেছে স্যার এখন বের হবেন না আপনাদের খুঁজতেছে এখানে একটা পিও নেসে আমাকে বললো স্যার আপনার নাম ধরে আপনার বাসা খুঁজতেছে তখন আমি বুঝতে পারলাম যে আমি যে এলাকার এমপি সেই এলাকায় তো আমার প্রতিপক্ষ আছে যেটা আপনি বুঝতে পারেন তখন আমাকে বলা হলো যে আমি যেন ভিতর থেকে লাইট অফ করে দিয়ে থাকি আমার ছেলে অস্ট্রেলিয়া থাকে ব্যারিস্টার সে আমাকে ফোন করে বলল যে আপনার বাসা ভেঙে ফেলা হবে আপনি ভিতরে চেয়ার সোপা টোপা দিয়ে দরজার সামনে থাকেন আমি সোপা টেনে আনতে পারি না আমার শরীরে কুলায় না এনে দরজা আটকে ফ্যান অফ করে দিলাম লাইট অফ করে দিলাম তখন প্রচন্ড ভাবে দরজায় লাথি হচ্ছে আর আমার তখন আমার একজন সিকিউরিটি ছিল গানম্যান সে আমাকে অনেক দূর থেকে বলতেছে স্যার আপনার নাম ধরে খুঁজছে আপনাকে খুঁজতেছে স্যার আপনি কিন্তু ভেঙে যতক্ষণ না ঢোকে আপনি কোনভাবে দরজা খুলেন না আমার কাছে ভালো মনে হচ্ছে না তা আমি ওরকম খুললাম না তা আল্লাহর অশেষ সহমত যে নিচার থেকে স্টাফরা বলছে যে এখন খুঁজতে আসেন ওরা তো কালকেই সব চলে গেছে এখানে সবাই চলে গেছে তোরা বিভিন্ন ফ্ল্যাট ভেঙে ভিতরে ঢুকে দেখে কেউ নাই তখন আমারটা কেউ ধরে ভিতরে কেউ নাই এভাবে ওরা যখন উপর থেকে একটু নিচে নামলো আমাদের ওই লিফট অফ করে দিছিল যারা কর্মচারী এবং গোটা বিল্ডিং কে তারা ইলেকট্রিসিটি লেস করে দিলো এবং তারা বাইরে সকল যে আমরা এখন চলে যাব। স্টাফরা অর্থাৎ ওরা যাতে বোঝে যে এই বিল্ডিং আর কেউ নাই এবং আমাকে দূর থেকে আমার গানম্যান বলতেছে স্যার আপনি সারা রাত থাকতে পারবেন না তো ওখানে তো লাইট থাকবে না এখন ডোর আটকাইয়া মেইন যে গেট ক্লাবসেবল গেট সেটা আটকাই কিন্তু সব চলে যাচ্ছে আর তারা এখন আর কারো ফোনও ধরতেছে না আর যেহেতু মানুষ চতুর পাশে আছে ওরা ফোন ধরে ওরাও বিযুক্ত হতে পারে আপনি বেরোয় যেতে পারতেছেন কিনা তখন আল্লাহ আমার মনে হয় আল্লাহ কুদরতি শক্তিতে একজন লোক আসলো সে ছাত্রদের আন্দোলনের সঙ্গে ছিল আমি তার নামটা তার নিরাপত্তার সাথে বলবো না আমি নাকি এক সময় অন সময় তার স্ত্রী আমার কাছে গেছিল তার মামলা নিয়ে আমি তাকে সাহায্য করেছিলাম সেই কৃতজ্ঞতায় সে জানতে পারছে যে এই বিল্ডিং আমি থাকি সে উপরে আসছে উপরে আসার পরে সে বারবার ফোন করতেছে তা আমরা তো ফোন অফ করে রাখছি ফোন ধরবো না তখন আমার গানম্যানকে ফোন করছে সে ফোন করা গানম্যান বলছে স্যার আপনাকে উপকার করছিল এক ভদ্রলোককে সে উপরে গেছে তো এখন তো দেখি আমার উপায় নাই তখন দরজাটা খুললাম খোলার পরে আমি এবং আমার স্ত্রী সারা শরীর থেকে ঘরমাক্ত অবস্থা আমার স্ত্রী তখন বাথরুমের ভিতরে আটকা এবং আমার ছেলে ছেলের বউয়ের অর্নামেন্টস থেকে শুরু করে সব বাসার ভিতরে তো বললো যে আপনাদের ড্রেস চেঞ্জ করেন কোনো কিছু হাতে নিতে পারবেন না তা আমি একটা গেঞ্জি যেগুলো বাথরুম বাসা ব্যবহার করা ওইরকম একটা গেঞ্জি গায়ে দিলাম আর পায়ে পন্স ও আমাকে মাস্ক পরালো মাস্ক পরাইয়ে বললো যে আপনি মাস্কটা পরার পর আমার ঘাড়ের উপর কাত হয়ে থাকবেন আর আমার মিস্তেজকে বললো যে ম্যাডাম আপনি কোনো ব্যাগও হাতে রাখবেন না আপনি সাদী বলবেন যে উনি খুব অসুস্থ ওনার আপনাদের পরিচয় দিবেন না এইভাবে হাঁটতে হাঁটতে নিচে নামালো এবং নিচে পরে নম্বর নামে যিনি মসজিদের ইমাম ওই ইমাম সামনে চলে আসছে কারণ ও আমাকে দেখছে তা আমি ওরে দূর থেকে সারা দিয়ে বললাম ইমাম সাহেব স্মরণ সরেন ইমাম সরতেছে না কারণ সে মনে করতেছে আমাকে এখনই ওই বোধহয় ধরে নিয়ে যাচ্ছে যেহেতু মামের সঙ্গে আমার একটা ভালো রিলেশন ছিল তো যে আমাকে নামাচ্ছে নিচে ওর কাছে এসে ওই ফ্ল্যাটের দুইজন পিয়ন চলে আসলো পিয়নরা আমার দ্বারা আমার বাসায় মাঝে মধ্যে যেত আমি একটু টিপস দিতাম তাদের একটু দয়া হচ্ছে যে সবাই চলে গেছে উনি জানেন নাই এখন আমাকে যখন ওরা ধরে নামাচ্ছে তখন ওরে জিজ্ঞেস করতেছে মবের লোকেরা যে উনি কে বলছে আমি নিজেও তো একদম সমন্বয় উনিকে আমি চিনি না উনি আসছিল এখানে কোন এমপির বাসায় বেড়াইতে চিকিৎসার জন্য আর তখন আমার অবয়াবটা একটু এলোমেলো অবস্থা ছিল তা পেড়াইতে আসছে চিকিৎসার জন্য তা আমার বলছে আপনি কোথা থেকে আসছেন তা বলে পিরোজপুর থেকে কার বাসায় আসছেন আমাকে একটা অসত্য কথা বলতে হলো তারপর কেন আসছেন ও চিকিৎসার জন্য আর উনিকে তা বলে আমার ওয়াইফ তা আমার ওয়াইফ ওইভাবে সে তো ভিতর সন্ত্রস্ত এবং কান্নাকাটি করতেছে ওরা ওইভাবে তার ঘাড়ে আমি বাঁকা হয়ে আমাকে ওই মানিক ভিনিউর ডিভাইডারের কাছে নিয়ে গেলো দূর থেকে আমি দেখতেছি আমার গানম্যান চলে আসতেছে আমি তাকে ইশারা দিলাম যাতে না আসে তখন ওই ছেলেদের ভিতরে একটি ছেলে পরে তার আমি নাম জেনেছি তার নিরাপত্তার সাথে নামটা বলবো না সেও জানতে না যে আমি ওই লোক সে বললো যে অনেক কোন হসপিটালে যাবে তো ওই যে যে সমন্বয়ক ছিল ওই অঞ্চলের সে বললো যে কোন হসপিটালে আপনার ডাক্তার দেখান তা মুহূর্তের ভিতরে আমার মনে হলো যে আমরা বলি যে অ্যাপোলো হসপিটালে তখন একটা সিএনজিতে ধরিয়ে এনে সিএনজিতে লোক ছিল নাম সেই সিএনজি তে আমাকে উঠে দিয়ে বললো যে ডাইরেক্ট নিয়ে যাবা তা আমি পথে ওই সিএনজির ভিতরে আমার স্ত্রীর ঘাড়ে মাথা রেখে ওইভাবে যাচ্ছি আমরা কিন্তু বাসার থেকে কিছু নিয়ে বেরোতে পারিনি ইভেন মোবাইল ফোন চশমাও নিয়ে বেরোতে পারিনি আমরা চলে গেলাম অ্যাপেলোতে অ্যাপেলোতে যাওয়ার পর এখন আমি তো সিএনজি ড্রাইভারকে টাকা দেওয়ার মতো অবস্থা আমার নাই তো সেখানে যাওয়ার পরে অন্য একটা লোকের সাহায্য নিয়ে আমার পরিবারের এক সদস্য একটি মেয়ে তার সঙ্গে যোগাযোগ করলাম যোগাযোগ করার পর সে দূর থেকে কেজুয়াল রেজে চলে আসছে আসার পর আমাদের খুঁজে পাচ্ছে না কারণ আমার তো পর আমার ওয়াইফ ওকে ডেকে আনলো ডেকে আনার পরে ও বললো আমাদের পর্দা টেনে এইভাবে তার বাসায় নিয়ে গেল। তার বাসায় থাকলাম এক সপ্তাহ এক সপ্তাহ পরে শুনলাম যে এই বাসাটা আমাদের ফ্যামিলির বাসা একটু অনেকে জানে সেখান থেকে শিফট হয়ে আর একজন দূরবর্তী আত্মীয়র বাসায় গেলাম সেই দূরবর্তী আত্মীয়র বাসায় বসুন্ধরা এলাকায় সেখানে রুমের ভিতর থেকে বাইরে বের হতাম না ওখানে থাকতাম হঠাৎ করে একদিন আমার গেটে এসে বারবার মানে যে ফ্ল্যাটে আমি থাকি সেই ফ্ল্যাটে ফ্ল্যাটে মানে একজন আর বাসায় একটা রুমে থাকি সেই বাসায় এসে বারবার নক করতেছে এবং দরজা খুলতে বলতেছে তা ওই বাসার যিনি মালিক তিনি আমার অনেক দূরের আত্মীয় আমার সঙ্গে আগে পরিচয় ছিল না সে এসে বলতেছে যে একটা নাম বলতেছে যে এই নামে একটা লোক আসছে এই নামে ভালো করে শুনি আপনার উপজেলা সভাপতি তাপস চৌধুরী এই জানার কথা না তখন আমার স্ত্রীকে বললাম তুমি গেটে যেয়ে দেখো এবং বলো যে আমি এখানে নাই তা আমার স্ত্রী যে সামনে যে দেখে ও ঢুকে পড়ছে ভিতরে সে বলে তাপস কি খবর তোমার সে বলে ভাইয়ের সঙ্গে কথা বলতে হবে তোমার ভাই তো এখানে নাই কারণ আমরা টেলিফোনে তার লোকেশন ফাইন্ড আউট করছি হ্যাকাররা তার লোকেশন ফাইন্ড আউট করছে আপনি মিথ্যা কথা বলতেছেন সে রুমের ভিতরে আছে তখন এই বাসার যিনি মালিক এবং তার বাচ্চারা এবং তার শাশুড়ি বাসা ছিল তারা সবাই চিৎকার করে বলছে না উনি বাসায় নেই বলে আমি ভিতরে যাবো উনি বাসায় আছেন এক পর্যায়ে আমার আর কোনো উপায় ছিল না তখন তারে বলা হলো কেন আসছো বলে আমি নিজে আসিনি আমাকে হ্যাকাররা আর প্রশাসনের লোক ধরে নিয়ে আসছে কি চাই বারো কোটি টাকা দিতে হবে না হলে তাকে এখান থেকে নিয়ে যাবে তো ওই সিচুয়েশনে তো স্ত্রী বলতেছে আমরা আছি এখানে অসহায়ের মতো বাসার থেকে বেরোছি খালি হাতে আমরা টাকা দেবো কোথার থেকে তের ভিতরে আমার ভাইকে খবর দেয়া হলো আমার একটা ভাই চাকরি করে ব্যাংকে ওকে নিয়ে আসা হলো ও আসার পর ও বললো যে আমি হাইয়েস্ট দশ লাখ টাকা দিতে পারবো এর বাইরে আমার টাকা দেওয়ার সমর্থ নাই তারা বলে কিসের দশ লাখ টাকা এক পর্যায় চার ঘন্টা দেন দরবারের পরে বলো পাঁচ কোটি টাকা দেবেন তাহলে ওনাকে ছাড়া হবে না হলে নিয়ে যাবে আমরা তো তখন বুঝতে বাকি থাকলো না যে এই অপহরণকারী দলের সঙ্গে আমার উপজেলা সভাপতি যাকে আমি টাকা দিয়ে বানাইছি সেই ছেলে টাকার লোভে তাদের সঙ্গে এক হয়ে গেছে এবং আমার উপজেলা এবং আমার জেলার বিএনপি জামাতের কিছু লোকদের সঙ্গে ঐক্যবদ্ধ হয়ে ও এখানে চলে আসছে তখন একটা পর্যায়ে সবাই কান্নাকাটি করতেছে বাসায় যারা আশ্রয় দেছে তারাও আর আমাদের তো টাকা দেওয়ার সমর্থ নাই তখন আমি আমার স্ত্রীকে বলে বিদায় নিলাম যে আমার চেম্বারের জুনিয়র আছে তাদেরকে বলো তারা যেন কোর্টে যায় কারণ আমার তো এখন চলে যেতে হবে উপায় নাই টাকা দিতে এখানে থেকে কি করব। তা আমি নিচে নেমেই বললাম যে আমি থানায় কোন থানায় নেবা সে থানায় কারণ তখন আমার ছেলে বারবার মেসেজ করতেছিল যে আপনি কোনো অপরিচিত লোকের সাথে যাবেন না প্রয়োজনে থানায় যাবেন থানায় গেলে অন্তত আপনাকে কোর্টে নেবে নিচে নামার সঙ্গে সঙ্গে আমাকে জোর করে আবার তারা লিফ্টের ভিতর ঢুকাচ্ছে প্রচন্ড শক্তি প্রয়োগ করে লিফটের ভিতরে ঢুকোচ্ছে কারণ আমাকে তার আটকাই রেখে টাকা আদায় করবে থানায় তা নেওয়া টার্গেট না তাই আমি বললাম তোমরা না বলছো যে প্রশাসনের লোক আছে ডিবির লোক তো তাদেরকে ডাকো আমি এখান থেকে চলে যাব। বল না আপনার বাসায় যেতে হবে আপনার টাকা দিতে হবে তখন আমি বুঝলাম যে আমি মবের হাতে পড়ে গেছি এর ভিতরে মানে আমি আল্লাহর কাছে লাখো লাখ কোটি শক্তি আদায় করি যে তার কুদরতি শক্তিতে হঠাৎ করে আমার একজন স্টাফ পিয়ন সে মোটর সাইকেল নিয়ে আসছে সে শুনছে আমাকে এনে ধরে নিয়ে যাচ্ছে বা এই রকম কিছু আসার পরে আমার ভাই ওই যে তাপস ছাত্রলীগের সভাপতি তার সঙ্গে যুদ্ধ করতেছে যে আমাকে জোর করে লিফটে উঠাবে এক পর্যায়ে তাকে ফেলে দিলে পাড়ায় ধরছে ধরে আমাকে বলছে আপনি মোটরসাইকেলে ওঠেন তা আমি মোটর সাইকেলে উঠলাম ওঠার পর ওই মোটর সাইকেল অন্য একজন ড্রাইভার আমি তাকে চিনি না সে স্টার্ট করলো এবং তখন মেইন গেট দেওয়া গেট দ্রুত ভেঙার মতো করে খুলে সে আমাকে নিয়ে মুভ করলো আর আমাদের পিছনে কিন্তু গাড়ি চলছে যে অপহরণকারীরা এমন ভাবে মুভ করতেছে রাস্তার উল্টা দিকে উল্টা দিক করতে করতে মোটামুটি একেবারে গ্রামীণ একটা এলাকায় নিয়ে গেল আর আমাকে বললো যে আপনি শুধু আমার ঘাড়ের উপর মাথা নুয়ে থাকবেন এক পর্যায়ে ওর হেলমেটটা আমাকে দিল যা আপনি হেলমেট মাথায় রাখেন এই করতে করতে আমাকে দূরবর্তী একটি জায়গায় নিয়ে গেল ওই মবের লোকরা আবার ওই বাসার সামনে রয়েছে তারা আমার স্ত্রীকে এবং আমার ভাইকে ধরবে যে তারা পরিকল্পিতভাবে আমাকে এখান থেকে সরাই দিয়েছে তার রাত একটার সময় যখন ওরা ওখান থেকে চলে গেল তখন আমার ওয়াইফকে সেই বাসার থেকে শিফট করা হলো এবং আমার ভাইও অনেক ঝুঁকি নেছে জীবনে মানে কি বলবো এই সময় কেউ ঝুঁকি নেয় না আমার ভাই যে ঝুঁকিটা আমার জন্য নেছেন তারপর আমার ওয়াইফকে রাতে আর এক বাসায় নিয়ে যাওয়া হলো আর ওই বাসা যাদের বাসায় ছিলাম তাদেরকে উপর্য থ্রেট করা হলো যে তোমরা সাহায্য কর সুইটার্দ ইত্যাদি লাকিলি ওই বাসার নিচে সিসিটিভি ছিল সমস্ত এই যে আমাকে নিয়ে জোর করতেছে তুলতেছে হামলা করতেছে সমস্ত রেকর্ডটা আমরা সংগ্রহ করতে পেরেছি আবার একইভাবে আমার নাজিরপুরের বাড়ি যখন ভাঙতেছে লুট করতেছে ট্রাকে উঠতেছে সমস্ত তথ্যপত্র আগুন দিতেছে উচ্ছ্বাস করতেছে সব আমরা পেলাম সেখান থেকে আমাকে যেখানে নিয়ে যাওয়া হলো এক রাত সেখানে থাকলাম তখন মনে হলো যে দেশের আমি নিরাপদ ভাই না কারণ এত গোপনে আসছি সেই জায়গা আমি নিরাপদ না তখন আল্লাহর ভরসা করলাম নিজের বডিকে ডিসগাইজ করে আমার খুব ঘনিষ্ঠ এক বন্ধু সাবেক একজন এমপি সে রাজনীতি করে না সে এবং আমার ভাই এদের সাহায্য নিয়ে আমি অন্যের গাড়িতে মুভ করলাম মুভ করে একটি সীমান্তে আসলাম সেই সীমান্তে কিন্তু আমার কেউ নাই আগের থেকে যোগাযোগ নাই ওখানে আসার পরে যোগাযোগ করলাম যারা পারাপার করে তাদেরকে তারা আগে টাকা না না দিলে করবে টাকা পয়সা তো হতে পারিনি তখন তাদের দয়া হয়েছিল বোধ হয় দয়া হওয়ার পর আমাকে একটা বাগানের ভিতর ঢুকলো। সেখান থেকে বললো যে না এখন এপারের ফোর্সটা আছে ওপারের ফোর্সটা আছে আপনাকে পানির ভিতরে নামতে হবে একটা কর্দমাক্ত পুকুরের ভিতরে আমি আড়াই ঘন্টারও বেশি বলা যেতে পারে পোনে তিন ঘন্টা আমার গায়ে তখন পানির ভিতরে থাকা খারাপ খারাপ জিনিস লেগে যাচ্ছে আর আমি যে তার কাটার বেড়া অতিক্রম করছি আমার শরীর থেকে রক্ত বের হচ্ছে সারা শরীর ছিঁড়ে ভেঙে গেছে এই অবস্থায় পনে চার ঘন্টার সময় আমি বর্ডার ক্রস করতে সক্ষম হলাম ওপারে যোগাযোগ করে সেখান থেকে আমাকে একজনারা নিতে আসলো মানে আমাকে যারা বর্ডার পর্যন্ত দিয়ে গেছিল তারা হয়তো কারোর সঙ্গে যোগাযোগ করছে আমি তখন সারা শরীর থেকে গ্রামের পুকুরের ভিতর থেকে শুকাবার পরে অবস্থা থাকে সেই অবস্থায় আমি উঠলাম। তখন বাড়িতে গিয়ে তাদের টিউবওয়েলের নিচে আমি বসলাম সেখানে তাদের লোকরা পানি চেপে দিল সেখান থেকে একজনের বাসায় নিয়ে যাওয়া হলো যে বাসায় নেওয়া হলো তারা বললো আপনার মুখে কানে সবখানে তো কাদা তখন তাদের বাসায় তিনি বাংলাদেশের একজন এক সময় কর্মকর্তা ছিলেন তার বাসায় সে দেখে অবাক হয়ে গেল যে আপনার চেহারা কোনদিন দেখিনি তার বাথরুমে গিয়ে গোসল করলাম গোসল করে বের হওয়ার গেছে কারণ আমি হাত দিয়ে কাদাও সরাতে পারতেছি না এমন অবস্থা তো এখন আমি ওই প্যান্ট পরে বেরোইছি তখন সে তার একটা লুঙ্গি দিল এবং তার একটা গেঞ্জি দিল এই লুঙ্গি আর গেঞ্জি পরে তার লিভিং রুমে আসলাম তখন সে বল স্যার আপনার সারা মাথায় কানে উপরে এখানে আবার করেন এইভাবে তার বাসায় বেশ কিছুদিন থেকে আমি তার কৃতজ্ঞতা শেষ করতে পারবো না যে তার পরিবার এবং তার ঝুঁকি নিয়ে তার আমাকে রাখছে সে যে স্থানে দাঁড়ানো তার বাসায় কোনো বাইরের লোককে রাখার কথা না সেন্সিটিভ মানুষ তারপর সেখান থেকে আমি অনেক দূরে এসে আবার একজনের বাড়িতে থাকলাম বাংলাদেশের এক নাগরিক হয়েছে সরি কলকাতা কলকাতা তার থেকে তারপর গেলাম যাওয়ার পরে বাংলাদেশ থেকে আত্মীয় স্বজনের সাহায্য নিয়ে সেখানে থেকে কিছুদিন পরে দলের নেতা কর্মীদের সঙ্গে দেখা হলো তারপরে বাংলাদেশে আমার বোন ভগ্নিপুতির একজন কলিক হিন্দু সে পরে ইন্ডিয়া চলে গেছে তার বাড়ি থেকে আশ্রয় নিলাম তার বারান্দায় মানে যেখানে থাকছি সেসব জায়গায় থাকায় আমরা কোনোদিন অভ্যস্ত না তারপর কৃতজ্ঞ সেই ভদ্রলোক এবং তার পুত্রবধূ তার ছেলে তার পরিবার আমাকে এত আন্তরিকতার সঙ্গে রেখেছেন তারপর সেখান থেকে গেলাম মূল কলকাতায় মূল কলকাতায় যাওয়ার পরে ধার উদ্ধার করে ওখানকার গভর্নমেন্টের সঙ্গে যোগাযোগ করে আমার পাসপোর্টে অ্যারাইভাল সিল নিয়ে এক্সিটের পারমিশন নিয়ে তারপরে সেখান থেকে দেশের বাইরে আসতে সক্ষম হই আমার কাছে স্বপ্নের মতো মনে হয় মনে হয় যে মৃত্যুর ভিতর থেকে বেঁচে আসছে এবং প্রতিটা স্তরে মনে হয় যে আল্লাহ তার আনছেন এরপরে আমার স্ত্রী সে তো অসহায় অবস্থায় কারণ ছেলে মেয়ে কেউ দেশে নাই আমার বাড়ি ঘর সব পুড়িয়ে দেশে সেও জীবনের অনেক ঝুঁকি নিয়ে অনেক মানুষের সাহায্য নিয়ে তারপর সেও প্রতিবেশী দেশে আসতে সক্ষম হয় সেও ঝুঁকির ভিতর থেকে আসে তাকে নিয়েই আমি প্রতিবেশী দেশ থেকে আর একটা দেশে এসে কোনোভাবে জীবন যাপন করতেছি সে যে অভিজ্ঞতা সে অভিজ্ঞতা কল্পনাতীত অভিজ্ঞতা এমন করুণ অবস্থার ভিতর থেকে নিশ্চিত মৃত্যুর মুখোমুখি হয়ে বেঁচে আসি আল্লাহর কাছে প্রতি মুহূর্তে সক্রিয় আদায় করি অনেক মানুষ আপনাকে চেনেন জানেন তারা এখানে মন্তব্য করছেন দিদার বলে একজন লিখেছেন আল্লাহ আপনাদের বাঁচিয়ে রেখেছেন হয়তো এই দেশের জন্য কিছু করার জন্য হয়তো দেশের জন্য কিছু করবেন ইনশাল্লাহ যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ আল্লাহ আমাকে অনেক দিয়েছে আমি একজন প্রতিষ্ঠিত আইনজীবী আমার আয়ের কোনো কম ছিল না আমি এমপি হওয়ার আগের বছর আমি একবার এক্স্যাক্ট অ্যামাউন্ট বলতে পারি বাষট্টি লক্ষ আটান্ন হাজার পাঁচশো টাকা ট্যাক্স দিয়েছি আমি ইচ্ছা করলে অনেক বড় বড়দের মত পাঁচ লাখ টাকা ট্যাক্স দিতে পারতাম আমি সাড়ে বাষট্টি লক্ষ টাকা ট্যাক্স দিয়েছি আমার ছেলেমেয়েরা লেখাপড়া শেষ করেছে আমি এমপি মন্ত্রী হওয়ার বহু পূর্বে আমার পৈত্রিক প্রচুর সম্পত্তি আছে আমি নিজে আল্লাহ চাহেতো অনেক ভালো কিছু করেছি কাজে আমার কাছে নতুন করে কিছু পাওয়ার নাই বাকি জীবনটা আল্লাহ দিয়েছে মানুষের কল্যাণে আমি নিবেদন করতে চাই নিজেকে যতক্ষণ বেঁচে থাকি আল্লাহ যেন আমাকে তৌফিক দেয় কোনো মানুষের জন্য ক্ষতি না করি দেশ এবং মানুষের কল্যাণে যেন আমার যেটুকু সমর্থক থাকে তা নিয়ে যেন কাজ করি আমিও মানুষের কাছে সেই দোয়া চাই